ইন্টারনেট তোলপাড় চলছে, হাসিনা সরকারের ফাঁসি ঘোষণা করেছে। শুনেছেন? শুনেছেন? হাসিনা সরকারের ফাঁসি ঘোষণা করেছে বাংলাদেশ ট্রাইব্যুনাল কোর্ট, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্ট বাংলাদেশ। হাসিনা সরকার আমাদের ভারতের সঙ্গে ভালো যোগাযোগ রেখেছিল, এখনো ভারতই আছে। আর ডক্টর ইউনূস, সেও তো মাথা তার বাবা, কিসের মাথা? অর্থনীতির মাথা, ইকোনমিক্যাল মাথা, নোবেল প্রাইজ পাওয়া মাথা। সে কি করছে? আমেরিকাকে হাত করে ফেলেছে। বুঝতে পারছেন? যে যার লাইনে আছে। ভাইরা আমার, তাহলে হাসিনার মতো এত বড় একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, সেও কিন্তু শান্তিতে নাই, তাকে গোপনে লুকিয়ে হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে আসতে হলো। তাহলে আমরা মনে মনে করছি আমরা তো সাদাসিধে মানুষ, আমরা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমাদের কাজ কারবার করে খেতে হয়, মার্কেট ভালো নয়, আমরা শান্তিতে নাই। ও নেতারা যে কি অশান্তিতে আছে ওরাই জানে, আমরা জানি না। ওরা ওদের ক্ষমতা চেয়ারের জন্য কি যে করতে পারে সেটা ওরাই জানে, আমরা জানি না। ওরাও শান্তিতে নাই। ফেরাউন ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। ফেরাউন নিজেকে কি বলে দাবি করেছিল? আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। ফেরাউন বলেছিল না বলেনি? মনে করেছিল মনে হয় এই পৃথিবীতে আমি মনে হয় সবচেয়ে শক্তিশালী। শেষে আল্লাহ যখন তাকে নীল দরিয়ায় ডুবিয়ে মারছে, তখন বলছে আমি মুসা নবীর আল্লাহকে আল্লাহ বলে মানি। ফারিস্তা বলল আর সময় নাই, আর তোমার দোয়া কবুল হবে না। তাই যত বড় ব্যক্তি হোক না কেন, যদি আল্লাহর পথে চলে মনের শান্তি পাবে, আর আল্লাহর পথে যদি না চলে মনের কোনো শান্তি নাই। কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। বিহারে জিতেছে, বিহারে জিতেছে ভাই আমার, এনডিএ সরকার হবে বলছে শুনছি, বিজেপি, তার সঙ্গে সঙ্গে নীতিশ কুমারের পার্টি, আরো কয়েকটা আছে জেডিইউ থেকে শুরু করে। তা এখন তারা জিতেও শান্তিতে নাই। এখন নির্বাচন কমিশন মুখ ফসকে বলে ফেলেছে ছ তারিখে যে মোট বিহারের ভোটার হলো সাত কোটি তেতাল্লিশ লাখ বিয়াল্লিশ লাখ, সাত কোটি বিয়াল্লিশ লাখ হলো মোট ভোটার, নির্বাচন কমিশন বলে ফেলেছে। আবার এগারো তারিখে নির্বাচন কমিশন মুখ ফসকে বলছে মোট ভোট পড়লো কত ভোট পড়লো? মোট ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লাখ। কি সর্বনাশ বলুন দেখিনি, লোক হচ্ছে সাত কোটি বিয়াল্লিশ লাখ, আর ভোট পড়ে গেল সাত কোটি পঁয়তাল্লিশ লাখ। তিন তিন লাখ লোক এলো কোথা থেকে? তার নিজের জালে নিজেই ভেসে গেল। এখন জেতার পরেও শান্তিতে তারা নাই, মোদিজিও নাই আর নীতিশজিও নাই। লোকে শুধু বলছে চোর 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 চোর, লোকে বলছে। শান্তিতে আছে মনে হচ্ছে? সেও শান্তিতে নাই বাপ। যে যার জ্বালায় অস্থির, যে যার জ্বালাতে অস্থির, কেউ শান্তিতে নাই। আমি আপনি ভাবছি ওই লোকটা মনে হয় শান্তিতে আছে, বিরাট বড় গাড়ি, বিরাট বড় বাড়ি। ভালো করে খবর নিয়ে দেখুন, সে সারা দিন ধরে শুধু শশা খেয়ে থাকে, আর কিছু খেতে পায় না, ভালো তার খাবার পেটে ঢোকে না, সে শান্তিতে নাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, বিশ্বের দাদা নাম হলো মিস্টার ডোনাল্ড ট্রাম্প। অল্প কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের কান ঘেঁষে গুলি গিয়েছে, আপনারা জানেন, কান দিয়ে রক্ত বেরিয়েছিল। তারপরেও তাকে সে হয়তো জিতে গিয়েছে, কিন্তু জিতেও সে শান্তিতে নাই। এই কয়েকদিন আগে নিউ ইয়র্কে বাবা মেয়র তৈরি হলো, মেয়র গঠন হলো নিউ ইয়র্কে। সেই নিউ ইয়র্কের মেয়রের নাম হলো জোহরান মামদানি। এই জোহরান মামদানি তিনি একজন ভাই আমার ডোনাল্ড ট্রাম্পের বিরোধী দলের নেতা। তিনি দীর্ঘদিন ধরে ভাই আমার নেতৃত্ব দিয়েছেন। বংশোদ্ভূত হলো এই ভারতবর্ষের ভারতবর্ষের বংশোদ্ভূত ব্যক্তি ছিলেন বাবা। হে তরুণ যুবকেরা, জোহরান মামদানি নেতা হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প ভয় পাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পও শান্তিতে নাই। সত্তরটা ধনকুবের পয়সাওয়ালা মানুষকে দিয়ে পয়সা ঢালিয়েছিল যাতে করে ভাই আমার জোহরান মামদানিকে হারিয়ে দেওয়া যায়, কিন্তু জোহরান মামদানিকে হারাতে পারেনি। জোহরান মামদানি একজন সৎ, অনেস্ট, ন্যায়পরায়ণ। তিনি জেতার পরে বলেছেন I am Muslim. জোরে বলুন সুবহান। তিনি গর্ব করে বলেছেন আমি মুসলিম, আমি নবীর শিষ্য, আর সেইভাবে আমি চলার চেষ্টা করি, আমি সেইভাবে চলার চেষ্টা করি। এই সততা, ন্যায়পরায়ণতা, ভদ্রতা, মিষ্ট পোলাইট ব্যবহার জোহরান মামদানিকে ডোনাল্ড ট্রাম্পের এত বাধার পরেও জিতিয়ে দিয়েছে। সেই ডোনাল্ড ট্রাম্পও কিন্তু শান্তিতে নাই, জোহরান মামদানিকে নিয়ে ভয় পাচ্ছে। আমার বিরোধী দলের নেতা জোহরান মামদানির মামদানির এত পপুলারিটি, একজন মুসলিম হয়ে নিউ ইয়র্কের মেয়র, আগামী দিন আমার ক্ষমতা না কেড়ে নেয়। তাহলে শান্তি, কেউ শান্তিতে নাই বাপ, কেউ শান্তিতে নাই।
আল্লাহ বলছেন, বান্দারে তোরা আমার জিকির কর। জিকির মানে শুধু নামাজ নয়, জিকির মানে শুধু রোজা নয়, জিকির মানে শুধু হজ যাকাত নয়। প্রত্যেকটা কাজ তুমি করবে, একদিকে যেমন নামাজ পড়বে, একদিকে যেমন রোজা রাখবে, একদিকে আওকাত থাকলে যেমন হজ করবে, আবার যাকাতটা ঠিকঠাক ভাবে গরিবদের মধ্যে বন্টন করবে। তারপরে তোমার ঘুম থেকে ওটা ঘুমাতে যাওয়া, দুনিয়াদারি, ব্যবসা, চাকরি বাকরি, কাজকর্ম যা কিছু থাকবে সব হালাল পথে চলবে, নবীর দেখানো পথে। অন্যায়ের কোনো আশ্রয় থাকবে না, অপরাধ তোমার কাজের মধ্যে লিপ্ত থাকবে না, তুমি কোনো অন্যায়ের আশ্রয় নেবে না। সব ক্ষেত্রেই আল্লাহর জিকিরের মধ্যে দিয়ে জীবনটা কাটাবে। যখন চুপচাপ থাকবে, জবানটা আল্লাহর জিকিরের মধ্যে পড়তে পড়তে থাকবে। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলে দেন, হে বাবা আবু রাজিম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যখন তুমি একাকী থাকবে তোমার লেসানটা, জিহ্বাটাও আল্লাহর জিকিরের মধ্যে লেগে থাকবে। যদি তুমি আল্লাহর জিকিরের মধ্যে লেসানটা, জিহ্বাটা লাগিয়ে রাখতে পারো, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য যা কিছু হবে আল্লাহর স্মরণের মধ্যে দিয়ে যদি করতে পারো, আল্লাহর নবী বলেন দুনিয়াতেও তোমার ভালো হবে আর আখিরাতেও তোমার ভালো হবে। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন তোমার। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না। সব কিছু থেকে আমরা বিপদ থেকে বাঁচতে পারি আল্লাহর ইবাদত যদি করতে পারি, আল্লাহকে যদি স্মরণ করতে পারি, আল্লাহকে যদি ডাকতে পারি। তা আল্লাহকে ডাকতে গেলে আমার আপনার নবীর নির্দেশনাকে মানতে হবে, রাসূলের সুন্নত তরিকাকে মানতে হবে। হে তরুণ যুবকেরা, আমাদের ঈমানকে মজবুত করতে হবে। সামান্য ভয়েতে, সামান্য আঘাতে আমাদের ঈমান যেন নষ্ট না হয়ে যায়। আল্লাহর নবীর হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় বাবা, আখেরি জামানায় কিয়ামতের আগে এমন একটা সময় আসবে আমার উম্মতের মধ্যে, সে সময় হাতের তালুতে আগুন রাখা সহজ হবে, হাতের তালুতে আগুন রাখা সহজ হবে, কিন্তু মুসলমানের ঈমান রাখা কঠিন হয়ে যাবে।
কঠিন পরিস্থিতি, সেই বিপদ আমাদের মাঝে এসেছে, আসেনি তা নয়। মুসলমানদের সম্পর্কে, মুসলমানরা এদেশে সংখ্যালঘু, এই সংখ্যালঘু মানুষদের সঙ্গে সংখ্যাগুরু মানুষদের সম্পর্ক যদি ভালো না থাকে তাহলে কিন্তু কঠিন বিপদ, কঠিন বিপদ। এতে কি হয়? এতে দাঙ্গা হাঙ্গামা হয়, মাঝে মাঝে অশান্তি লেগে গেলে প্রচুর মানুষ মারা যায়, যেমন মায়ানমারে হয়েছে, আপনার মণিপুরে চলছে, মণিপুর, বিভিন্ন জায়গাতে এগুলো হয়েছে এর আগে। আর এই দাঙ্গা হাঙ্গামা করার আগে ভালো করে বুঝবেন কথাটা, এই দাঙ্গা হাঙ্গামা করার আগে তারা একটা পরিবেশ তৈরি করতে হয়। সেই পরিবেশটা কি? ওই জালেমরা যারা দাঙ্গা হাঙ্গামা করাতে চায় তারা সংখ্যালঘু আর সংখ্যাগুরুদের মধ্যে অশান্তি তৈরি করার জন্য একটা বিদ্বেষ, একটা ভয় ভীতি, একে অপরকে ক্ষতি করছে, এরকম একটা মানসিকতা তৈরি করে। এটা প্রথম শুরু করেছে আমেরিকা থেকে। আমেরিকা পৃথিবীর কতগুলো দেশকে দখল করার চেষ্টায় আছে সব সময়, পৃথিবীর দাদা হয়ে থাকবো। যেমন আফগানিস্তান, আফগানিস্তানে কুড়ি বছর রাজত্ব করেছে আমেরিকা। ইরাক, সাদ্দাম হোসেনের পর থেকে ইরাককে কন্ট্রোলে রেখেছে আমেরিকা। ইরানকে কন্ট্রোল করার চেষ্টা করেছে কিন্তু পারেনি, ইরান মাথা নত করেনি। ইরানের উপর অনেক আঘাত করার চেষ্টা করেছে, কিন্তু ইরানের মানুষেরা অনেক শিক্ষিত, তারা তলায় তলায় নিজেদের শক্তি অর্জন করেছে। বুঝতে পারছেন? শক্তি অর্জন না করে তারা লড়াই করতে যায়নি, তাই তাদের সঙ্গে আর লেগে পারলো না, তাহলে তাদেরকেও মিটিয়ে দেওয়ার চেষ্টা করতো ওই সাদ্দাম হোসেনের মতো। বুঝতে পারছেন? এরা শেষ করেছে আমেরিকা লিবিয়াকে, সিরিয়াকে, ফিলিস্তিনকে, ফিলিস্তিনকে শেষ করলো ওই ইসরায়েলকে দিয়ে। মানে একটার পর একটা দেশগুলোকে এরা কন্ট্রোল করছে কিভাবে, এদেরকে সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ছে, সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ছে। আর এদের মাটির তলাতে পৃথিবীর সবচেয়ে বেশি সম্পদ আল্লাহ দান করেছেন যে দেশগুলোতে, সেগুলো ম্যাক্সিমাম সবই মুসলিম দেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মুসলিম প্রধান দেশগুলো থেকে এরা এত বড় বড় ডাকাত, এরা ওই জায়গায় যাচ্ছে, গিয়ে ওদেরকে বোকা বানিয়ে, ওদের মাথায় হাত বুলিয়ে, ওদের অসহায় অবস্থার সুযোগ নিয়ে ওদের দেশের তলা থেকে ভাই আমার প্রাকৃতিক সম্পদ, গ্যাস, তেল ইত্যাদি ইত্যাদি সব বের করে নিয়ে চলে যাচ্ছে, গিয়ে বিশ্বের বাজারে বিক্রি করে পৃথিবীর বড় দাদা, সবচেয়ে বড় ধনী লোক সেজে থাকছে। আর এটা করার জন্য তারা সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ছে, মুসলমানদের ভিতরেই মুসলমানদের সঙ্গে লড়াই লাগাচ্ছে। ঐতিহাসিক হিস্টোরিয়ান রাম পুনিয়ারি, তার বক্তব্য আমি শুনেছি, তিনি বলছেন মুসলমানরা শান্তির কথা বলে, মুসলমানরা সম্প্রীতির কথা বলে, কোরআনে কোথাও লেখা নাই যে অন্য ধর্মের মানুষকে আঘাত করো, মারো, ধরো, কাটো। কোরআনে কোথাও লেখা নাই অন্য ধর্মের মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করো। কোরআনে কোথাও লেখা নাই অন্য সম্প্রদায়ের মানুষকে নিন্দা করো। নবী কোনোদিন বলেননি যে মানুষের অত্যাচার করো, জুলুম করো। ইসলাম সন্ত্রাস শেখায় না, ইসলাম সন্ত্রাসের বিরোধিতা করতে শেখায়। সন্ত্রাসের শাস্তি দিয়েছে ইসলাম। কিন্তু এগুলোকে সব উল্টে দিয়ে, ওদের মিডিয়া আছে, ওদের প্রচার আছে, ওদের মাথায় বুদ্ধি বেশি আছে, ওদের মধ্যে শিক্ষার হারটা বেশি আছে, মানুষকে কন্ট্রোল করে। ভাই আমার, ওরা প্রচার করছে লাগাতার, ইসলাম মানে সন্ত্রাসবাদী, ইসলাম মানে আতঙ্কবাদী, ইসলাম মানে অপরাধী, ইসলাম মানে খারাপ, মুসলমান মানে খারাপ, মুসলমান মানে খারাপ, মুসলমান থাকলে ক্ষতি হবে, মুসলমান থাকলে আমাদের বিপদ আছে, মুসলমানকে তাড়াতাড়ি শেষ করো। এইভাবে সমাজে প্রচার করে একটা বড় অংশের মানুষের কাছে, বৃহৎ জনগোষ্ঠীর কাছে মুসলিম সমাজকে চোখের বালি করে দেওয়ার চেষ্টা করছে, যাতে করে তারা যে কোনো ব্যাপারে এদেরকে রাখতে না চায়, এদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে না চায়। কঠিন চক্রান্ত চলছে। যারা বুঝছে তাদের মাথা চুল উঠে যাচ্ছে, আর যারা বোঝে না তারা ফ্রি ফায়ার খেলছে, যারা বোঝে না তারা শাহরুখ খানের ড্যান্স দেখছে, কি বুঝবে? ভাইরা আমার, রাম পুনিয়ারি বলছে মুসলমানরা যদি খারাপ হতো, সবচেয়ে মুসলিম প্রধান যতগুলো দেশ আছে পৃথিবীতে, সবচেয়ে বেশি মুসলমান যে মুসলিম প্রধান দেশে বাস করে সেই দেশটার নাম হলো ইন্দোনেশিয়া। যদি মুসলমানরা খারাপ হতো তাহলে ইন্দোনেশিয়ায় নিশ্চয়ই কখনো আতঙ্কবাদী হামলা হতো, এই হতো, সেই হতো, গন্ডগোল হতো, মারপিট হতো। কোনদিন শুনেছেন যে ইন্দোনেশিয়ায় হয়েছে? হয়নি। আসলে ইন্দোনেশিয়া পর্যন্ত আমেরিকা ব্রিটেনদের লাগাম পৌঁছায়নি, অনেকটা দূরত্ব বেশি, লাগাম পৌঁছায়নি আর তারা পৌঁছাতে দেয়নি। শুধু তাই নয়, ওয়ার্ল্ড ইন্ডেক্স আপনি যদি দেখেন পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ আছে কম বেশি, তার মধ্যে যে ইন্ডেক্স তৈরি হয়েছে, যে সুখী দেশের তালিকা তৈরি হয়েছে, সুখী দেশের যে তালিকা তৈরি হয়েছে তার মধ্যে এক থেকে দশ নাম্বার, যে পৃথিবীর যে দশটা সুখী দেশের কথা বলা হয়েছে তার মধ্যে এক নাম্বারে আছে সৌদি আরব, আর দুই তিন চার পাঁচ করে এরকম এক থেকে দশের ভিতরে প্রায় পাঁচ থেকে ছখানা মুসলিম প্রধান দেশ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এর দ্বারাই প্রমাণ হয় মুসলমানরা শান্তি বজায় রাখে। কিন্তু এই কথাগুলো কে প্রচার করবে, কার কাছে প্রচার করবে, কে প্রচার করবে, কে দায়িত্ব নেবে? আমরা তো প্রত্যেকেই মিডিয়া, আমাদের কাছে ফেসবুক আছে মানে আপনি একজন মিডিয়া ম্যান।
আপনি অন্যায়ের বিরুদ্ধে ভারতবর্ষের গণতন্ত্রকে সামনে রেখে সংবিধানকে মান্যতা দিয়ে সম্মান করে আপনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার রাইট আপনার গণতন্ত্র আপনাকে দিয়েছে, আপনার সংবিধান আপনাকে দিয়েছে। কিন্তু সেটা যদি না করতে পারেন, আপনারা আমার অজ্ঞতা ছাড়া কিছু নাই, আমরা মূর্খতার মানে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারছি না, আমরা বৃহৎ জনগোষ্ঠীকে বোঝাতে পারছি না যে ইসলাম মানে শান্তি, মুসলমানরা অশান্তি চায় না। তোমার বাড়ির পাশে তো এত মুসলমান আছে, কটা মুসলমান আতঙ্কবাদী হয়েছে? তোমার বাড়ির পাশে তো এত মুসলমান আছে, কটা মুসলমান অন্যায় কাজ করেছে? তোমার বাড়ির পাশে তো এতগুলো মুসলমান আছে, মুসলমানরা নাকি চার চারটে করে সব বিয়ার কুড়িটা করে ছেলে। তোমার বাড়ির পাশে এতগুলো মুসলিম ভাইয়ের বাড়ি আছে, কটা মুসলিম চারটে করে বিয়ে করেছে আর কুড়িটা করে ছেলে আছে, দেখাও তো দেখি। আসলে উদ্দেশ্য প্রণোদিত ভাবে যদি কেউ কারোর উপরে ঈর্ষান্বিত হয়, জেগে ঘুমালে তাকে তোলা যাবে না, কিন্তু যেগুলো জেগে ঘুমায়নি, যেগুলো ভালো, সেগুলোকে তো তোলা যাবে। তো এর দায়িত্ব তো আমাদেরও নেওয়া দরকার ছিল। যদিও এটা অত্যন্ত দুঃখের পরিহাস যে একটা সংখ্যালঘু সম্প্রদায়কে অন্যদেরকে জাগানোর চেষ্টা করতে হবে, তারা স্বইচ্ছায় জেগে সংখ্যালঘু সম্প্রদায়কে গুটি গুটি পায়ে পাশে নিয়ে চলবে না, এটা দুঃখজনক ব্যাপার। যখনই আপনি আমি এ কথাটা বলবো, তারা বাংলাদেশের কথা বলবে, পাকিস্তানের কথা বলবে, এমন একটা পরিবেশ তৈরি করেছে। আমরা কিন্তু বাংলাদেশের লোক নয়, আমরা ইন্ডিয়ান লোক, আমরা ইন্ডিয়ার কথাই বলবো। বাংলাদেশে যা হচ্ছে হোক দেখছে, আমার দেখার দরকার নাই। বিশ্বাসী বান্দারা, তোমরা যেন তোমাদের মাল সম্পদ, তোমাদের ছেলে মেয়ে, স্ত্রী, কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, এগুলো পেয়ে তোমরা যেন আমি রাসূলকে, আমি আল্লাহর ইবাদতটা ভুলে না যাও। যদি আল্লাহর ইবাদত তোমরা ভুলে যাবে, স্ত্রী, ছেলে মেয়ে, কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, গাড়ির পিছনে, বাড়ির পিছনে, জমির পিছনে, জায়গার পিছনে, সম্পদের পিছনে, কারবারের পিছনে ছুটতে ছুটতে তুমি নামাজ ভুলে যাচ্ছ বান্দা, আমি আল্লাহর নির্দেশ ভুলে যাচ্ছ বান্দা। যদি তুমি ভুলে যাও তাহলে তুমি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর আজকে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি না হয়নি? জোরে বলেন, আজকে আমরা বিপদে আছি না নাই? সব সময় টেনশন, কাল সকাল হলেই এসআইআর এর ফর্মটা নিয়ে আগে জেরক্স করতে যেতে হবে, জেরক্স করে তারপর একটা সই করব, তারপরে বিএলওর কাছে যাব, এখন বাংলায় করব না ইংরাজিতে করব, ঠিক হবে না ভুল হবে, নাম থাকবে না বাদ পড়ে যাবে, এই চিন্তা আছে না নাই? কি জি? তাহলে বিপদ কিন্তু আমাদের পিছু পিছু আছে। আজ বিগত কতগুলো বছর ভাবুন তো একবার দেখি, নোটবন্দি হলো, বলে টাকা আর চলবে না, লাইন লাগাও। তারপরে বলে ভাই আমার এই লিঙ্ক করো, এর সঙ্গে ওর লিঙ্ক, ওর সঙ্গে ওর লিঙ্ক, আধারের সঙ্গে প্যান আর প্যানের সঙ্গে ভোটার, খালি লিঙ্ক করে করে জীবনটা লিঙ্ক হয়ে গেল, বুঝতে পারছেন? জীবনটা লিঙ্ক হয়ে গেল। এই কদিন ধরে শুধু লিঙ্কই চলছে, মানে একবারও ধীর স্থির ভাবে শান্তিতে থাকতে পারছেন না। কাজ কারবার সব চুলোয় চলে গেল, লোকের চাকরি বাকরি সব শেষ।
শান্তিতে কেউ নাই, কেউ শান্তিতে নাই। আর এমন হয়েছে, ইওর পিছনে লেগে আছে, ওর পিছনে লেগে আছে, ইওর ক্ষতি করতে পারলে খুশি হয়, ওর ক্ষতি করতে পারলে খুশি হয়, এমন চাল চলছে। আল্লাহ বলছেন, বান্দা শান্তি চাস, শান্তি চাস? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দাও, আজকের যুগে আখেরি জামানায় চারিদিকে ফাসাদ শুরু হয়েছে বাবা। চারিদিকে দেখুন অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত আছে, কেউ শান্তিতে নাই, কেউ আরামের মধ্যে নাই বাবা। হে তরুণ যুবকেরা, সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, যুদ্ধ চলছে, লড়াই চলছে, মারপিট চলছে, খুন খারাপি চলছে বাবা, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, ভাই আমার উপর থেকে নিচে অব্দি কেউ কিন্তু শান্তিতে নাই। প্রত্যেকে যে যার নিজের নিজের টেনশনে আছে বাবা, বাঁচার টেনশন, সম্মানের টেনশন, অর্থের টেনশন, জায়গা জমির টেনশন। হে তরুণ যুবকেরা, ব্যবসা বাণিজ্য টেনশনে সবাই কিন্তু আছেন, প্রত্যেকেই যে যার টেনশনে আছেন। আল্লাহ বলছেন, বান্দারে, হে ইমানদার বান্দারা, তোমরা যদি শান্তি চাও তাহলে শোনো, কিসে শান্তি আসবে আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিন। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরের শান্তি আসতে পারে কেবল আল্লাহর জিকিরের মধ্যে দিয়ে। জিকির মানে আল্লাহ আল্লাহ জিকির শুধু নয়, জিকির মানে আল্লাহ স্মরণ। কিভাবে স্মরণ? খেতে গিয়ে আল্লাহকে স্মরণ, শুতে গিয়ে আল্লাহকে স্মরণ। যখন খাবারটা খাবেন বিসমিল্লাহ বলে শুরু করে আল্লাহর নাম নেবেন। যখন ঘুমাতে যাবেন আল্লাহর নামের দোয়াটা পড়ে আপনি ঘুমে ঘুমাতে যাওয়ার আগে দোয়াটা পড়ে আল্লাহর নাম নিয়ে ঘুমাবেন। হে তরুণ যুবকেরা, কোন ভালো কাজ যখন করবেন বিসমিল্লাহ বলে শুরু করবেন, যখন খুশি হয়ে যাবেন আলহামদুলিল্লাহ বলবেন। আজানটা যখন মসজিদে হবে সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে জামাতে নামাজটা পড়বেন। নামাজটা হয়ে গেলে আপনি আপনার কাজেতে মনটা লাগাবেন। কাজটা যখন শুরু করবেন আবার বিসমিল্লাহ বলে শুরু করে দেবেন। চলতে ফিরতে, ঘুরতে বসতে, খেতে উঠতে বাবা সারাটা দিন ঘুম থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত সব সময় আল্লাহর স্মরণে থাকবে, মনে শান্তি পাবে। একমাত্র শান্তি এতে আসতে পারে, নাহলে শান্তি নাই, শান্তি নাই।